লে লে, এ ছাগল বরকি খায়ও না কো, লে ব্যাপারীও আসতে না গো, ছাগল বরকি কোন দেখা লাগবে কো। ব্যাপারী এদিকে ব্যাপারী ট্যাপারি কিছু দেখছিস নি? ওই একটা ব্যাপারী আইছে রে, কইলাম যে ছাগল টাগল বেচা লাগবে, 10,000 দাম কয়। 10,000 কি এটা কি ছাগল? হ্যাঁ দেখি আজকের দিনটাও দেখি, তাহলে হাটে নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, লে, লে।
আগো ছাগল টাগল বেচা আস নাই গো? ওটা ছাগল দেখতে বেচা এই পাড়ার মধ্যে ঢুক নাই, সকাল থেকে ঢুকি একটা ছাগল বকি পেলাম না। ছাগল তো পাড়ায় দেখি দেখি বেড়াচ্ছি, না হলে টাকাও তো আমার কাছে নেই কো। যা টাকা ছিল জোয়া টোয়া খেলি হারিয়ে ফেলা দিন। দরকার হলে চুরি করবো, দেখি থয়ে যাবো এখন, পরে যাই স্যার খুলি চুরি করবো। চুরি করি হলো ছাগল চুরি করাই লাগবে। আমি তো পাকা চোর, ছেঁচড়া চোর। এই ব্যাপারে সাজি পাড়ার মধ্যে বেড়াই, দেখি সামনে যায়, দেখি কি ছাগল পাওয়া টাকা যায় নাকি। আগো ছাগল বেচা আস নাই গো বাবু?
হ্যাঁ, হ্যাঁ। এই ছাগল, এ ভাই, হয় ছাগল বেচবো।
ছাগল বেচবেন নাকি?
এই সেদিন লোক আইছিলি, একটা লোক আইছিলি, 10,000 টাকা দাম কয়েছে। আমি ওই পাবি 10,000 টাকা বেচবো না, একদম 20,000 টাকা দাম। আপনি যদি নেন তাহলে আপনার লাভ হবে, নাহলে আমি হাটে নিয়ে যাবো। দেখেন আপনি ভালো করে দেখেন, নাহলে আমি হাটে নিয়ে যাবো। সংসার টংসার চলতেছে না এটা করি।
এইবার 20,000 টাকা ভাই বেশি দাম হওয়া যায়।
না না, একদম 20,000 টাকা দাম, আপনি নিলেন নাহলে হবিলেন।
বেশি হওয়াতে এই বাচ্চাটা বেচবেন না? এই বাচ্চাটা তো ভালো রামের জাত দেখতেছি, এই বাচ্চাটা বেচলি ওই তো রেডি দাম।
না, এটি আমি পোষার জন্য রাখি, এটা বেচা যাবে না।
এডি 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 ওই ও পুরা তো লাগেছেন
হ্যাঁ, এটা গাব তো স্কুলে।
তাহলে এটি এটি
হ্যাঁ, এটি একদম 20,000 টাকা। দেখেন ভালো করে দেখেন।
না ওই একদম না,
আপনি লাভ হলে নেন, নাহলে হাটে নিয়ে যাবো আমি কালকে খাওয়া দাওয়া। তাও দেখেন
10,000 টাকা দাম দেবো না আপনি, রেডি হলেই দেন।
10,000 টাকা ওই ব্যাপারেও কয়েক আমি বেচবো না 10,000 টাকা।
10,000 উপর দাম আর জায়গা নি ভাই, জায়গা তাহলে তো জায়গা তাহলে নিতাম।
না একদম 20,000 টাকা আমি নিয়ে নিলাম, এখন করতে হলেই নাহলে আপনার লাভ।
আপনি আরো দু একটা পার্টি দেখান, তাছাড়া নাহলে আন্দার হবে না।
দেখা নাহলে আপনার লাভ।
ও দামে হবে না, দাম বেশি হয়ে যায় ভাই।
একদম 20,000 টাকা দাম।
আপনি যদি ওই 10,000 দেন তো দেন।
না, একদম 20,000 টাকা।
ও টাকা তাহলে ই করে আর 500 টাকা বাড়া লিয়েন নি।
500 1,000 হবে না, 20,000 টাকা।
ও তাহলে আপনি অন্য জায়গায় দেখান, ও করে আমার হবে না। ছাগল বেচার লোক আর।
আমি যাতে আমি বেশি এই জিনিস গাব হয়তো ই কিনার লোক না, কিছু কিছু কিনার লোক না, 10,000 টাকা দাম কত, একদম 20,000 টাকা দাম। এর লিলি ও লিবি নালে চল যাবে, আমি কালকেই হাটে নিয়ে যাবো। যা যা।
এ যে ছাগল দেখনি, এই ছাগল যে করেই হোক আমার চুরি করতেই হবে। পাড়ার মধ্যে এইরকম কোনো ছাগল নেই। দেখি কাল, দেখি কালও তো এই জায়গার ছাগল বাড়া থাকে। কাল এই ব্যাপারের নাম করে যাইছি, ওই লোক তো কাল বাড়ি থাকবি না নে। কাল আমার এই ছাগল যে করে হোক চুরি করতেই হবে। যাই দেখি কেউ আস টাস নাকি, এই ছাগল, এই যে ছাগল চুরি করতেই হবে। ছাগল কাল ছাগল একবার বিয়ে করতে পারেনি। ছাগল কোন দিলে বই এই লাল ছাগল নেবো, লাল ছাগল। কেউ আসে টাসে নাকি আবার ছাগল আর বেচতে পারলে 20,000 টাকা বেচা হবে। তাড়াতাড়ি আয়। হা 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 হা।
দেখি ছাগলের পাতা টাতা কাটিয়ে দিয়া লাগবি। গাছটা তো ভিজা, গাছে উঠবেন কি করে? কেন ছাগল কি আলিয়ে যাচ্ছে? ছাগল কি আলিয়ে যাচ্ছে? আশেপাশে বাস টাস নেই দেখি। কেন তোরা কি হচ্ছে রে? এই তুই ছাগল নিয়ে ছাগল কোন দিলা?
না ভাই, ওই ছাগল না, ওই আমি ছাগল দেখতে আইছিনি।
ছাগল দেখতে আইছিস না? আমার বুড়ি ছাগল, তুই না ব্যাপারী।
ভাই ছাগল ও, ব্যাপারী ভাই, আমি ওই ছাগল আর দেখতে আইছি রে।
ও ছাগল দেখতে আইছিস, তোর কাছে এই করে তোর হাড় গুহার পিষি ফেলবো।
হ্যাঁ
ডাকি তোর হাড় গুহার তো বাঁশ দিয়ে পিষি ফেলবি। তার দেখো
না ভাই, আমি এরকম কামার দিব না, আমি করবো না ভাই, আমাকে মাফ করে দেন।
হ্যাঁ ছাগল চুরি করো? হ্যাঁ
ওই হচ্ছে আমি আসলে না, এরকম কাম আর করবো না, আমাকে মাফ করে দেন, আমি আর এরকম কাম করবো না।
আর করবো না তোর এরকম কাম? যা আমার ছাগল কিন্তু এই চুরি হলে কিন্তু তোকে আজ কিন্তু ধরবো কিন্তু।
হ্যাঁ না না, এই আমি চলে গেলাম।
যা।
শালা বাইরে গেছি, শালা বাইরে গেছি শালা। এই গ্রামে আর আমি আর জীবন এই গ্রামে আসলে আমাকে ধরতে হলে আমাকে একের বাড়ি বাড়ি ফেলা দিবি শালা। এই চুরি করে নিয়ে চলেই গেছে, একটু শালা পাইনি।